আমরা এখন এক হাজার ফিট ওপরে রয়েছি, আর তোমাদের মধ্যে থেকে কেউ একজন জিতবে ফাইভ।
এই তুমি ঠিক আছো? কি হয়েছে?
এই তুমি ঠিক আছো?
অ্যাম্বুলেন্স রাখো।
তুমি ঠিক আছো?
এই চলো সরো, ভিতরে নাও,
যেতে দাও।
হাসপাতালে পৌঁছচ্ছি আমরা। মিস্টার বিস্ট!
যদি তোমরা এই ভিডিও দেখছো তাহলে আমি জাস্ট মার্ডার করা হয়েছে, আর আমার কিলার এই ঘরেই রয়েছে। আমি বলিনি। তোমরা সিকিউরিটি ক্যামেরা চেক করো আর দেখো আমার মার্ডার কে করেছে। এর আগে ওরা অন্য কাউকে মেরে দিক।
তোমাদের মধ্যে কে এমন করতে পারে?
আমি করিনি।
আমি জানি তোমাদের মধ্যে কে করেছে। আমি খুবই নিশ্চিত তোমরাই করেছো।
গাইস, আগে প্রথম এভিডেন্সটা দেখি।
এই ওখানে কিলার আছে, ওকে লেগেছে তো।
ও মাই গড!
ও এক্ষুনি পড়ে যেত ওখান থেকে। পালাও মিস্টার বিস্ট, পালাও।
ওয়াও, এখানে কত টাকা রয়েছে।
কি খুনি সিঁড়ির ওপর অব্দি উঠতে পারলো না, এটা কি হলো?
তাহলে কিলারটা কে?
কারণ আমরা জানি না আসলে কিলারটা কে আছে, তাহলে আমরা সিকিউরিটি ফুটেজগুলোকে দেখে সিরিজ অফ চ্যালেঞ্জেস করব, যাতে আমরা জানতে পারবো কে আসল কিলারটা হচ্ছে আর তার ইনোসেন্স প্রুফ করতে পারবে। প্রথম চ্যালেঞ্জের জন্য আমরা একটা সিঁড়ির উপর মেল্টেড চকলেট দিয়ে দিয়েছি, যাতে আমরা জানতে পারবো কে আস্তে করে উঠতে পারবে আর ব্যালেন্স করতে পারবে।
তোমাদের মধ্যে যে প্রথমে ওপর অব্দি পৌঁছে রেড বাটনটা প্রেস করবে সে innocent. In three two one. কি করছিস? আগেই পিছলে যাচ্ছে।
আর একটা কথা মনে রাখবে, কিলার বারবার স্লিপ করছিল মিস্টার বিস্টকে ধরার সময়, তাহলে যে সবার প্রথমে উপরে উঠে যাবে ও কিলার নয়। ও ও দেখো, ও চলে গেছে উপরে।
দাঁড়াও, ও বাটন টিপতে ভুলে গেছে।
বলেছিলাম
তোমাকে লাল বাটনটা প্রেস করতে হবে। দেখে মনে হলো যেন একটা স্ট্রাইক। ও ও দাও দাও দাও, পৌঁছচ্ছে পৌঁছচ্ছে।
ধরো জন, ধরে নাও ওকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কংগ্রাচুলেশনস মারিও, তুমি ইনোসেন্ট হচ্ছ আর তুমি যেতে পারো।
আমি তোমাকে বলেছিলাম একটা ভিলেনের মতো মনে হচ্ছে।
চলো এভিডেন্স রুমে যাওয়া যাক। আমাদের কাছে ছটা প্রাইম সাসপেক্ট বাকি আছে মিস্টার বিস্টের মার্ডারের জন্য। আর এইভাবে চ্যালেঞ্জ করতে করতে আমরা লিস্টটাকে ন্যারো ডাউন করে দেবো আর আমরা লাস্টে একজনের সাথে বাঁচবো, the killer.
তো একটা জিনিস যেটা আমি বুঝতেই পারছি না, যে মিস্টার বিস্ট পড়ে মরে গেল কি করে যখন ওর সাথে একটা সেফটি হার্নেস লাগানো ছিল। আমাদের সিকিউরিটি ফুটেজটা দেখা উচিত।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওটা কিলার তো। ও পুরো সময় আমাদের সাথে উপরে ছিল।
আমি ওকে দেখতেও পেলাম না।
মিস্টার বিস্ট এরকমই পড়ে গেছিল।
ও সেফটি হার্নেস কেটে দিল।
মেয়েও হতে পারে।
হতে পারে, হতে পারে। হ্যাঁ,
আমি একটা মেয়ে, আমি তো করতে পারি না।
গাইস দেখো, ওই কিলারটা লাফাতে ভয় পাচ্ছে।
তার মানে কিলার উঁচু জায়গাকে ভয় পায়।
তাহলে আমাদের সেকেন্ড চ্যালেঞ্জের জন্য আমরা সিন অফ ক্রাইমে আবার যাব।
তোমাদের পিছনে আছে একটা প্ল্যাটফর্ম, যেটা তোমায় একশো ফিট উঁচুতে নিয়ে যাবে, যেখান থেকে তোমায় জাম্প করতে হবে। তোমাদের মধ্যে কথা বলে নাও যে জাম্পটা কে করবে, কিন্তু মনে রেখো যেই মানুষটি লাফ মারবে তাকে ইনোসেন্ট বলে দেওয়া হবে।
আমি ইনোসেন্ট, আমি এসব করতে পারি।
তুমি যাচ্ছ না কেন? তুমি পড়ে গেলে তোমার চোটও লাগবে না বেশি।
এই প্ল্যাটফর্মটা অ্যালেক্স আর মিস্টার বিস্টকে কি করে সাপোর্ট করবে?
এই মিস্টার বিস্ট আগে মোটা ছিল, এখন নয়।
তোমাদের কথা শুনে মনে হচ্ছে তোমরা সবাই মিলে খুন করেছো।
হ্যাঁ ঠিক আছে, যদি আমায় ইনোসেন্স প্রুভ করতে হয় তাহলে আমি করব।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। দেখো, তোমার যদি ইচ্ছা হয় তুমি যা খুশি তাই করতে পারো।
আমাদের উপরে পাঠাও। ও মাই গড,
ব্যাস এইটুকু ব্যাস।
এখানে কি আমাদের থাকাটাও প্রয়োজন ছিল? Oh my god, oh my god, আমার ভয় লাগছে।
তুমি লাফাচ্ছ নাকি?
আমরা ফাইনালি পৌঁছে গেছি ওপর অব্দি। তুমি কি তৈরি?
আমি যদি লাফাই তাহলে আমি মরে যাব না তো?
তোমাকে আমাদেরকে ভরসা করতে হবে। যদি সার্ভাইভাল ড্যাড এই লাফটা মারতে পারে তাহলে কোনোভাবেই ও খুনি হতে পারে না। In five, four, three, two, one, go!
দাঁড়াও, এটার মানে কি?
তুমি কি বেঁচে আছো? তুমি ঠিক আছো?
ওর এটা খুব ইজি লেগেছে।
আমি হাইট থেকে ভয় পাই না। I am not the killer.
R survival dad একটা জিনিস যেটা জানে না যে ও এই মুহূর্তে প্রাইম সাসপেক্ট হয়ে গেছে।
একটা প্রবলেম দেখা দিয়েছে।
আমি ভাবলাম আমি innocent, I am free to go.
সেটা নিয়ে কথা বললে ফুটেজটা দেখার পরে আমাদের মনে হয়েছে যে তুমি লাফ মারার আগে বেশ ভয় পেয়েছিলে, আর তোমাকে দেখতে একেবারে খুনির মতো লাগছে।
আমি সামনে থেকে বলেছি যে আমি জাম্প করব, মেবি এ কিলার হতে পারে। ওই গায়ে হাত দিবি না। লাইট চলে গেল। Thank god light চলে এসছে। কি হয়েছে? আমি করতে পারি, আমি এটা আমি এটা করতেই হবে আমাকে। ও রেড, গ্রিন, ব্লু, হ্যাঁ ব্লুটা। ও ও শিট,
আমায় লাগছে ও মারা গেছে।
এরকম কে করতে পারে?
তুমি করেছো, আমি জানি তুমি খুনি।
আমার গায়ে হাত লাগিও না।
গাইস, এসব বন্ধ করো। আমাদের একসাথে কাজ করতে হবে আর সবকিছু করতে হবে খুনিকে খোঁজার জন্য।
তুমি ঠিক বলেছো, চলো যাওয়া যাক।
সার্ভাইভাল ড্যাড মারা যাওয়ার পরে আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে আর কিলারটাকে খুঁজতে হবে, এর আগে ও কেন অন্যজনকে মেরে দেয়।
আমি জানি যে আমরা সবাই একটু দুঃখ পেয়ে আছি একটু আগে যেটা হলো সেটার জন্য, কিন্তু এখন আমরা জানি যে কিলার ডেফিনেটলি তোমাদের মধ্যে একজন। তো তোমাদেরকে ইনোসেন্ট প্রমাণ করার জন্য এখানে আছে ছটা মিস্টার বিস্ট ম্যানিকিনস, যার সাথে বোম লাগানো আছে।
এখন আর পাঁচটা আছে। তো এবার যদি তুমি মিস্টার বিস্টকে বোমটা ফাটার আগে বাঁচাতে পারো, তাহলে এটা প্রমাণ হয়ে যাবে যে তুমি খুনি নও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা কি করে এইসব করতে পারি?
হ্যাঁ,
তোমাদের কাছে দু মিনিট আছে বোমটা ডিফিউজ করার জন্য। সময় শুরু হচ্ছে এখন।
রেড, ব্লু, ইয়েলো, গ্রিন, এর মধ্যে কোনটাকে কাটবো?
সাধারণত একটা খুনি বোম বানাতে খুব ভালো পারে, কিন্তু ডিফিউজ করতে খুব একটা ভালো পারে।
আমি জানি না এগুলো নিয়ে কি করতে হবে।
তো যে তার বোম ডিফিউজ করতে পারবে তাদের দেখে বোঝা যাবে যে খুনি কে হতে পারে।
ভাবো ভাবো ভাবো, যদি আমি ব্যাটারি বার করে দিলে তাহলে কি হবে?
না না, ব্যাটারিটা বার করবে না।
এক মিনিট বাকি guys।
Okay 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 okay, তাহলে কিছু একটা করো, নাহলে
তুমি কিছু করো।
এটা তো মাথা খারাপ করে দিচ্ছে, এটা না ঠিক করলে তো আমি শেষ হয়ে যাব।
তিরিশ সেকেন্ড বাকি।
একটু শান্ত হও,
সবাই মরে যাবে।
কিছু করো
তুমি কিছু করো।
সবাই চুপ করো, আমি মনোযোগ দেওয়ার চেষ্টা করছি।
দশ সেকেন্ড।
না, আমি বুঝতে পারছি না কোনটা কি করবো। আমার মনে হয় এটা হতে পারে।
কোনটা হবে? আমার কাছে এই নীলটা।
আমি কি এই সবুজটা কাটবো? এই সবুজটাই কাটি।
আমি এইটাকে কেটে ফেলি।
আমি বুঝতে পারছি না।
ও, আমি করে ফেলেছি।
আমিও পেরেছি।
তার মানে আমরা দুজনে ইনোসেন্ট।
আমি মিস্টার বিস্টকে বাঁচিয়েছি। এবার মিস্টার কিলার, বাকি চ্যালেঞ্জটা খেলে দেখাও।
কি?
হ্যাঁ, টেকনিক্যালি ও বাড়ি যেতে পারে।
এবার গাইস, এভিডেন্স রুমে ফেরত গিয়ে আরো কিছু সিকিউরিটি ফুটেজ দেখব।
এখন যখন আমাদের কাছে শুধু চারজন সাসপেক্ট বেঁচে আছে, এই চ্যালেঞ্জগুলো আরো এক্সট্রিম হতে যাবে, কারণ আমরা লিস্টটাকে অনেক ছোট করছি যারা পটেনশিয়াল কিলার হতে পারে। চলো দেখি আমরা কি পাই আমাদের নেক্সট পিস অফ এভিডেন্সে।
এটাতে দেখার কি আছে? ও তো ময়লা নিয়ে যাচ্ছে বাইরে।
ও মাই গড, দেখো দেখো ওইদিকে দেখো।
ওটা কে?
হেই, ওরা তো কাল নোরেনা টুরিকের মতো দেখতে। ওরা ওখানে কি করছে? ওরা তো মারার চেষ্টা করেনি মিস্টার বিস্টকে। এই দাঁড়াও গাইস, ওই গাড়িটাকে কেউ চালাচ্ছে না।
কি?
এটা হতেই পারে না।
যদি এটাকে কেউ রিমোট কন্ট্রোল করে ড্রাইভ করে তাহলে হতে পারে।
আর দেখো, ওরা ওর সাহায্যই করেনি। ওরা ডেফিনেটলি মিস্টার বিস্টকে মারতে চেয়েছে।
আমরা তো এটা ভাবতেও পারিনি যে মিস্টার বিস্টের নিজের বন্ধু ওকে মারতে পারে।
এটা ঠিক, কাল নোলেন আর টোরিক এখন একটা প্রাইম সাসপেক্ট বাকি লোকেদের সাথে, যাদেরকে নিজের ইনোসেন্স প্রুফ করতে হবে আমাদের সাথে।
তাহলে এবার আমরা কি করব?
তোমরা তো জানোই মিস্টার বিস্টের মার্ডার হয়ে গেছে। এবার তোমাদের কাছে পারফেক্ট মোটিভস ছিল ওকে মারার জন্য, কারণ ওর মরার পরে ওর ইউটিউব চ্যানেল তোমরা পেয়ে যাবে।
আর আমি যখন মরে যাব, আমার সব ইউটিউব চ্যানেল এদের কাছে চলে যাবে, এভরিথিং।
ও, এটা তো খুবই ভালো পয়েন্ট।
আমি আমি কোনোদিন
আমি এটা করতে পারবো না।
তুমি সকালে বলেছিলে তুমি ওকে মেরে ফেলবে।
না, আমি তো এরকম কখনো বলিনি। না না, আমি এরকম বলতেই পারি না।
আমি তো
তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ বানিয়েছি আমরা, যাতে ইনোসেন্স প্রমাণ করতে পারো। আর যে একটা র্যাম্প দিয়ে গাড়ি চালিয়ে টার্গেট হিট করতে পারবে, একটা রিমোট কন্ট্রোল ড্রাইভার সিট নিয়ে, তাকে ইনোসেন্ট বলে দেওয়া হবে। কিন্তু প্রথমে সবাইকে একটা গাড়ি শুনতে হবে।
আমি এটা নেব।
আমি ইয়েলোটাকে চয়েস করছি।
এইটা আমার।
আমি এই মাস্ট্যাংটা নেব।
আমি ছোটটা পেয়েছি।
এই গাড়িটা আমার মতনই মনস্টার, এটা আমি ড্রাইভ করব।
প্রথমে যাবে কার্ল।
এবার আমি নিড ফর স্পিড দেখাবো।
আর মনে রেখো, কিলারের টিপ খুব একটা ভালো ছিল না, যখন ও জিমিকে রিমোট কন্ট্রোল কার দিয়ে মারতে গেছিল। তাই যে সবচেয়ে ভালোভাবে টার্গেটটাকে হিট করতে পারবে তাকে ইনোসেন্ট বলে দেওয়া।
এটা দেখো উপরে উঠে গেছে।
ও পুরো গাড়ির মাথার উপরে পড়েছে।
তুই এর পরে যাবি।
মেয়েদের তরফ থেকে কেমন করে গাড়ি চালাতে হয় সেটা শেখাবো। তাহলে যাওয়া যাক।
ও ভালো চালাচ্ছে।
ও বেশ জোরে চালাচ্ছে।
ওই গার্ল পাওয়ারের কি হলো? হ্যাঁ
হ্যাঁ, আমি জানতাম মহিলারা গাড়ি চালাতে পারে না। ক্যাট মিস করেছে, তাই আমি ওর গাড়িটা নিলাম আর আমি টার্গেটটা হিট করব।
আমার মনে হচ্ছে না যে ও বাসকে হিট করতে পারবে।
আমার মনে হচ্ছে না যে ও পৌঁছতে পারবে।
সোজা চলো, সোজা চলো, এই চললাম।
তোমার উপরে ভরসা আছে, করতে পারবে। এর উপরে একটু ভরসা নেই।
টার্গেটটাকে হিট করতে হবে, টার্গেটটাকে হিট করতে হবে।
আমি পেরেছি।
গাড়িটা প্রথমে গ্রাউন্ডে লেগেছিল, এটা কি কাউন্ট হবে?
না, গাড়িটা হাওয়ায় থাকতে টার্গেটটাকে হিট করতে হবে।
এক মিনিট, মানে
দেখি তুই কি করতে পারিস। ফর্টি টু।
ও ও ও গাড়িটা দিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ, জোর বাড়াচ্ছে।
হয়ে গেছে তো।
Bullseye.
ও মাই গড, ও আমাদেরকে মারতে চাইলো কিন্তু মিস হয়ে গেল।
একদম কিলারের মতো।
এরপরে তুই।
আমি কিলার নয়, আমি এটা প্রুভ করব, সেটাও বুলসাইকে মেরে।
Let's go, let's go, let's go, come on.
Come on.
অল্পের জন্য মিস করেছে।
ড্রাইভ করতে পারছে না কেন?
শিট, কিন্তু আমার ড্রাইভিং কাকে মারার চেষ্টা করেনি।
আমি তো মিস্টার বিস্টকে ভালোবাসি, আমি কেন মারবো? দেখতে থাকো।
এই শুরু হলো।
ও মাই গড,
আমি করতে পারবো। দাঁড়াও এক মিনিট, এটা কি টার্গেটে হিট করা ছিল?
এবার ফাইনালি তোর turn Nolan.
Here we go. আমি এবার মনস্টার ট্রাক লঞ্চ করতে যাচ্ছি। Come on.
এই খেয়েছে।
এটা অনেক গ্রেট ছিল। আমি মার্ডারার না না।
ফুটেজটাকে রিভিউ করার পরে এটা দেখা গেছে যে একজনই বুলসাইটা হিট করেছে, আর সেটা হলো কার্ল। তাই ও এখন যেতে পারে।
ও, তুমি এখানে কি করছো? ও, তুমি এরকম।
আমরা কিলারকে ধরার কাছাকাছি আছি, কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করে কিছু এভিডেন্স খুঁজতে হবে।
ওখানে কিলার আছে।
ও বক্সের মধ্যে ছিল,
কিন্তু ও কি করছে?
ও কি ওর কাছে
ধনুক নিয়ে এসেছে?
ও
ও মিস করেছে।
দুটো এম করতে পারে না।
ইন্টারেস্টিং।
ও আবার মিস করেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে খুনি তীর ধনুক চালাতে পারে না।
আর আমাদের কাছে একটা পারফেক্ট প্লেস আছে আমাদের প্রাইমারি সাসপেক্টদের আর্চারি স্কিলস দেখার জন্য।
এই চ্যালেঞ্জে যে এই ক্রসবোটা দিয়ে সবচেয়ে বেশি বেলুন ফাটাতে পারবে তাকে ইনোসেন্ট ডিক্লেয়ার করে দেওয়া হবে। আর প্রথমে যাবে শন।
আমি কিলার নয়, আমি লাভার। আমি সব বলগুলোকে ভেঙে দেব। আমাকে বলটা দাও।
ও
চারটে।
ও
এখনো অনেকগুলো বল আছে, সবার থেকে ভালো আমি।
শুধু আমি এটা বলতে চাই, কোবি।
কি?
শুধু একটাই ফাটালো।
কি?
ঠিক আছে, এবার চুপ করে মন দাও।
Three two one.
আমার হাঁচি পেয়েছিল, আমি না শেষ। কি? না, আমি তো এটা ফেরত দিচ্ছিলাম।
আমি এর আগে কোনোদিন ক্রসবো চালাইনি। ও সেফটি সরাতে ভুলে গেছিলাম আমি, সরি।
Oh my God!
পুরো বেকার।
কিন্তু আমি কিলার না।
এখন সবাই ক্যাটের ক্যাটনেস দেখবে।
Three two one go.
ও গার্ল পাওয়ার, তার মানে আমি ইনোসেন্ট।
না, খুনির মতো তোরও এম খুব জঘন্য, তার মানে তুই কিলার।
তুমি কিলার?
না না।
হ্যাঁ, এবার দেখো সবাই আমাকে কেন গ্রিন অ্যারো বলে।
Three two one. তুই একমাত্র যে সবকটা বেলুন ফাটাতে পেরেছে, আর এটা খুব খুব পরিষ্কার যে তুই ইনোসেন্ট।
আমি জিমির সাথে কখনোই ওরম করব না, আমার মনে হয় ও করেছে।
তুমি আমার উপর চাপাচ্ছ কেন?
এভিডেন্স রুমে ফেরত যাওয়া যাক আর তারপর দেখি।
আর এখন আমাদের সাসপেক্ট লিস্টে শুধু পাঁচ জন আছে। অলরাইট, চলো আমরা দেখি নেক্সট এভিডেন্সটা কি আছে।
এই কিলার উইন্ডোর উপর চড়তে চাইছে কেন?
এর মানে তুমি বলছো তুমি কেন ওর উইন্ডোতে চড়ছিলে?
তুমি আমার উপর দোষ দিও না কিন্তু।
হ্যাঁ, আমি এটা করতাম কিন্তু অন্য কারণে।
ও মিস্টার বিস্ট কিলারকে দেখতে পাচ্ছে না কি করে? ও ওখানেই আছে।
দাঁড়াও, পড়ে যাচ্ছে।
ও মাই গড, কিলারটা কি মারা গেল?
আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে কিলারের খুব খারাপ গ্রিপ স্ট্রেংথ।
তাহলে আমাদের নেক্সট চ্যালেঞ্জের জন্য আমাদের প্রাইম সাসপেক্টস গুলো নিজেদের গ্রিপ স্ট্রেংথকে টেস্ট করবে, যাদেরকে আমরা ঝুলিয়ে দিয়েছি ফিফটি ফিট গ্রাউন্ডের উপরে। তোমাদের ইনোসেন্সকে প্রুফ করার জন্য যে সবার শেষে গ্রিপটা ছাড়বে সে বাড়ি যেতে পারে। Good luck.
ও ও ও।
এটা আর কত উঁচু যাবে?
In five four three two
one go.
Oh
Wow, here we go. ও আরো পড়ে যাবে।
আর কারণ মিস্টার বিস্টের কিলারের গ্রিপ স্ট্রেংথ কম আছে, তাহলে যে সবার লাস্টে পড়বে ও অবভিয়াসলি কিলার নয়।
ওরা কেউ জানে না গার্ল পাওয়ার সম্পর্কে।
তুমি বেশিক্ষণ টিকবে না।
ও না,
তোমার অলরেডি হাত ছেড়ে যাচ্ছে।
ও মাই গড, আমার মনে হচ্ছে শনের অসুবিধা হচ্ছে।
তোমার কি খবর ছোট হাত পারছো?
আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না।
ও পড়ে যাবে।
ও মাই গড,
শোনো।
হ্যাঁ, আমি এটা জানতাম।
আরো উঁচুতে নিয়ে যাও।
না, ও শিট,
তোমার হাতগুলো ওরকম দেখাচ্ছে কেন? তুমি আর ধরে থাকতে পারছো না, তাই না?
ও না, টানার পড়ছে।
ও টানার পড়ে
পারবে না।
আরো উপরে নিয়ে যাও।
উপরে না, উপরে না, উপরে না, অনেক উপরে আছে, অনেক উপরে আছে।
বেশি উঁচু হয়ে গেছে।
ও, তোমার ভয় করছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ভয় লাগছে, ভয় লাগছে।
ও
বাস। আমি জিতে গেছি। ও না বাবা, না বাবা, আমি পড়তে চাই না। ও মাই গড,
ধুর কি, আমার হাতের ঘামটার জন্য আমি পড়ে গেলাম।
এর মানে কি জানো তুমি নোলান?
আমি মার্ডারার না।
যা ইচ্ছে তাই বলো, চুপ করো, আমার সামনে থেকে সরে যাও ম্যান।
কিন্তু এ হতে পারে।
তাহলে নোলান আর মিস্টার বিস্টের বন্ধুদের মধ্যে কিছুজন ইনোসেন্ট আছে আর কিছুজন মারা গেছে। এখন আমাদের কাছে শুধু চারটা সাসপেক্ট বেঁচে আছে।
দেখা যাক এই পরের এভিডেন্সে আমরা কি খুঁজে পাই।
আমরা মিস্টার বিস্টের পেছাব দেখছি কেন?
হ্যাঁ।
হেই দেখো, ও পুরো সময় বাথরুমের ভিতরেই ছিল। এক মিনিট, এটা কি হচ্ছে?
ওর হাতে চাকু আছে।
ও ছুরি মারবে নাকি মিস্টার বিস্টকে বাথরুমের মধ্যে?
ও কি একটা গ্লু
ট্র্যাপে পা রাখলো?
ওরকম মেয়েদের মতন করছে কেন?
ওকে, আমি জানি আমাদের কি করতে হবে বোঝার জন্য যে কে ইনোসেন্ট।
যখন আমরা দেখলাম যে কিলার একটা স্টিকি সিচুয়েশনে আটকে গেছিল, আমরা বাকি সাসপেক্টদেরকে নিজেদের গ্লু ট্র্যাপে আটকালাম। কারণ ওই কিলারটা আটকে গেছিল একটা গ্লু ট্র্যাপের উপরে। যে সবচেয়ে দূরে যেতে পারবে এই জায়ান্ট গ্লু ট্র্যাপে, ও ডিক্লেয়ার হয়ে যাবে ইনোসেন্ট। অলরাইট ট্যানার, তুমি প্রথমে। Three two one.
আমি আটকে গেছি, আমি নড়তে পারছি না।
তুমি পারবে ট্যানার।
আমাকে হেল্প করো, আমার জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে। আমি গিভ আপ করছি, আমাকে হেল্প করো।
এখন দেখা যাক শন কি করে করে।
আমি দৌড়াতে যাচ্ছি।
ও ও ও ও ও ও ও ও ও খুনিও আটকে গিয়ে এরকম রিঅ্যাক্ট করেছিল।
হ্যাঁ শন, তুমি ছেড়ে দিচ্ছ নাকি? তোমাকে হেল্প চাই?
আমি হার মানবো না।
ও পিছনে চলে গেল।
ঠিক আছে, আমি আর হয়ে গেছে, আমার হয়ে গেছে।
গিভ আপ করছো?
হ্যাঁ।
অলরাইট ক্যাট, তোমার টাইম।
স্লো আর স্টেডি ওয়েতে গার্ল পাওয়ার দেখাবো।
এই, তোমার গার্ল পাওয়ারের কি হলো?
গার্ল পাওয়ার কখনো হেরে যায় না। ওকে, আমি স্টাক হয়ে গেছি, আমি গিভ আপ করে দিচ্ছি।
লাস্ট হচ্ছে নাম্বার ফর্টি টু। তুমি যদি শনের আগে যেতে পারো, তুমি ইনোসেন্ট।
কোনো ব্যাপার না।
ও মাই গড,
আমি যেখানে ছিলাম ও ওখানেই আছে।
ও শনের জায়গায় আছে। ও কি পুরোটা শেষ করে দেবে? এক মিনিট, ওখানেই আছে।
করতে পারবে না।
হ্যাঁ, করে দেবে। ও আসে পেয়ে যাবে।
বলেছিলাম।
কারণ তুমি গ্লু ট্র্যাপে সবার শেষ অব্দি গেছো, তুমি ইনোসেন্ট হচ্ছ।
আমি বলেছিলাম আমি খুন করিনি, আমি প্রথম চান্সেই পেরে গেছি। বলেছিলাম।
ও মাই গড!
এখন দুর্বল হওয়ার সময় নয়। আমি বলেছিলাম আমি খুনি নই, খুনি নই, খুনি নই, খুনি নই, খুনি নই।
ওকে কি যেতে দেওয়া চাই? অনেস্টলি বলি তো ফর্টি টুকে দেখে আমি কনফিডেন্ট ছিলাম না, কারণ ওর পাসটা অনেকই খারাপ ছিল। কিন্তু যেইভাবে ও গ্লু ট্র্যাপটা পার করলো, ও পসিবলি ক্লিয়ার হতে পারে। এখন চলো দেখি নেক্সট পিস অফ এভিডেন্সটাকে আমাদের ফাইনাল থ্রি সাসপেক্টের সাথে। ও সুইমিং করে এলো।
আমি জানতাম না যে ওর বডি এরকম।
ও, কিলার চলে এসেছে।
ওর হাতে কি স্লেজ হ্যামার?
ঘুরে দেখো। কি ওটা ফেলে দিল? ওকে দেখতে পেল না কি করে?
ও ওখানে আছে,
পুলের মধ্যে।
ও সামনে, সামনে।
কি, খুনির শ্বাস শেষ হয়ে গেল? ওকে, আমি জানি এর পরে কি করতে হবে।
তাহলে আমরা একটা চ্যালেঞ্জ করলাম এটা দেখার জন্য যে আমাদের রিমেনিং থ্রি সাসপেক্টের ব্রেথ কতক্ষণ বেশি থাকতে পারে জলের নিচে। কারণ আমাদের কিলার জলের নিচে বেশি সময় নিঃশ্বাস রাখতে পারে না। তাহলে তোমাদের মধ্যে যে বেশি সময় নিঃশ্বাস রাখতে পারবে নিচে, সে innocent. Three two one go.
এটা হয়তো সবকটার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস চ্যালেঞ্জ। ও দেখো, ট্যানারের অসুবিধা হচ্ছে। আর মনে রেখো, কিলার দম আটকে রাখতে পেরেছিল কিছু সেকেন্ডের জন্য। তো যে সবচেয়ে শেষে জল থেকে বেরোবে তার খুনি হওয়ার সম্ভাবনা কমে যাবে। ট্যানার বেরিয়ে গেছে অলরেডি।
আমি করতে পারলাম না, আমি করতে পারলাম না।
এখন বেঁচে আছে শুধু ক্যাট আর শন। দেখে মনে হচ্ছে শন প্যানিক করছে। শন কি করছে? দাঁড়া, প্রথমে কে উঠলো?
আমি কি জিতে গেছি?
না না, শন জিতেছে।